আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে, পেজে, ফেসবুক গ্রুপে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনার পরিচিত কেউ যদি চাকরির প্রস্তুতি নেন সেক্ষেত্রে ওনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথম প্রশ্নটি হচ্ছে, বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? অপশান ক নয়শো নব্বইটি, অপশান খ বারোশো দুইটি, অপশান গ এগারোশো আটটি, অপশান ঘ চোদ্দোশো পনেরোটি। এখানে সঠিক উত্তরটি অবশ্যই আপনার যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন, অন্যথায় আমরা ভিডিওর শেষের দিকে সঠিক উত্তরটি বলে দিব, এটা দিয়ে মিলাই নেবেন। প্রশ্নটি আবারও বলছি, বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? অপশান ক নয়শো নব্বইটি, অপশান খ বারোশো দুইটি, অপশান গ এগারোশো আটটি, অপশান ঘ চোদ্দোশো পনেরোটি। প্রশ্নটি আবারও বলছি, বর্তমানে দেশের মোট নদ নদীর সংখ্যা কত? অপশান ক নয়শো নব্বইটি, অপশান খ বারোশো দুইটি, অপশান গ এগারোশো আটটি, অপশান ঘ চোদ্দোশো পনেরোটি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে অপশান ঘ চোদ্দোশো পনেরোটি। যদি আপনার উত্তরের সঙ্গে মিলে যায় তাহলে সঠিক উত্তর দিয়েছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।